বিবন্দী পুরাতন জামে মসজিদের গেট থেকে আংটা ভাঙছে, এই আংটাটা ভেঙে ভিতরে ঢুকছে।
জি জি।
এই আংটা ভেঙে ভিতরে ঢুকে ভিতরে আইপিএস আইপিএস এর ব্যাটারি ছিল, খুব দামি আইপিএস, প্রায় ষাট হাজার টাকার মতো দাম। ব্যাটারিটা পাঁচ বছরের ওয়ারেন্টি ছিল, মেশিনের ছিল সাত বছরের ওয়ারেন্টি। খুব দামি আইপিএস ছিল এটা।
আর এছাড়া আর আর আইপিএস এর ব্যাটারি নিছে?
এখানে দুইটা তালা ছিল, দুইটা তালা ভাঙছে।
জি
এছাড়া আমাদের এখানে সৌরবিদ্যুৎ, এই যে সে ব্যাটারিটাও আলহামদুলিল্লাহ অনেক দামি ব্যাটারি ছিল মসজিদের, সকলের দামি।
জি।
সেখানে এখানে ওই আংটাটা ভাঙছে, এই আংটা ভাঙা এই
হ্যাঁ, আংটা ভেঙে ওইটা ওইটা ওইটার ভিতরে ব্যাটারি নিয়ে গেছে।
ব্যাটারিও নিয়ে গেছে, আর ওখানের ব্যাটারি এবং আইপিএস এই দুটো নিয়ে গেছে। আর মসজিদের কিছু মাল সামানা ছিল, আরও কাগজপত্র ছিল, অনেক কিছু, সব কিছু এলোমেলো করে রেখে গেছে। এখানে আমার এই মসজিদের এই সেই কাগজপত্র ছিল, এই কাগজপত্র এগুলো সব এগুলো এলোমেলো করে রাখছে। আর এখানে আমার একটা হ্যান্ড মাইক, এই হ্যান্ড মাইক এটা নিচে রাখছে কিন্তু নেয়নি, এটা নেয়নি। এটা একটা হ্যান্ড মাইক, এটা কিছুদিন হয় আনা হয়েছে কিন্তু এটা নেয়নি। আমার ওয়াশ মেশিন আছে, তাও নেয়নি, কিন্তু ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি এবং আইপিএস এর মেশিন আর মসজিদ এলোমেলো করে রেখেছে।
ব্যাটারি যা ছিল সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা ব্যাটারি এবং আইপিএস এর মেশিন, আনুমানিক দুইটা সত্তর থেকে আশি হাজার টাকা দাম হবে এই দুই সেটের।
আনুমানিক দাম কত হতে পারে? আর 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 এই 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 এটা আপনি জানতে পারছেন?
রাত আমি ফজরের আজানের সময় উঠছি, ফজরের আজানের সময় উঠায় আমার উজুখানা, আমার বাসা থেকে উজুখানা আসতে আলাদা একটা গেট আছে, সে আলাদা গেট ভিতর থেকে ওরা, আমি ভিতর থেকে লক করছি, আমি লক খুলে দেখি বাইরে খুলে না, ওরা বাহির থেকে আবার লক করে দিচ্ছে।
জি জি।
পরে আমি ওয়াল টপকাই উঠা আজান দেওয়ার জন্য যখন আসতেছি তখন দেখতেছি যে মসজিদ খোলা। কি ব্যাপার, মসজিদ খোলা কেন? মসজিদ খোলা দেখে ভিতরে এসে দেখি আমার আইপিএস নাই, সৌরবিদ্যুতের ব্যাটারি নাই এবং এই মসজিদ সব এলোমেলো। তখন আমি হতভম্ব হয়ে গেছি।
তার মানে আপনি জানতে পারছেন হলো যখন আজান দিতে উঠবেন ফজরের, তখনই আপনি জানতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আজান দিতে উঠছে তখন, তখন হ্যাঁ, তার আগে আমি জানতে পারিনি।
আচ্ছা,
এরপর আমি সভাপতি, সেক্রেটারি এবং এলাকার মেম্বার বা সচেতন ব্যক্তিবর্গ অ্যাডভোকেট আব্দুল মাতিন উজ্জ্বল সাহেব, উনি ওনাকে সবাইকে আমি জানাইছি, হ্যাঁ সবাইকে জানাইছি।
আপনি সবাইকে জানাইছেন আর কি। Thank you.
জানানোর পর এলাকার ব্যক্তিবর্গ আসছে এবং সভাপতি সাহেব এটা বলছে দেখি আমরা কি করা যায়, মেম্বার সাহেব বলছে এটা কি করা যায়।
অনেকেই দেখে গেছে।